আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে গুরুত্বপূর্ণ একটি সার্কুলার আসছে একটি হেড অফিসের জন্য। ওনাদের দুইটা অফিস, বনানী অথবা গুলশান। গুলশান অথবা বনানী অফিসের জন্য ওনাদের কিছু সংখ্যক কম্পিউটার অপারেটর অথবা ডাটা এন্ট্রি অপারেটর প্রয়োজন, ঠিক আছে। এটা জব লোকেশন হচ্ছে বনানী অথবা গুলশানে হতে পারে, হেড অফিসে আর কি। এখানে আপনাকে Excel, M S Word, M S Office এগুলো সম্পর্কে আপনাকে চমৎকার ধারণা থাকা লাগবে, এগুলো নিজে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। ওনারা এক থেকে দুই বছরের অভিজ্ঞতা চাইছে, বা কেউ যদি ফ্রেশার থাকেন, ধরেন এই কাজগুলো পারেন, যেমন এক্সেল বা এমএস ওয়ার্ড এগুলোতে আপনি এক্সপার্ট, তাহলে কোনো সমস্যা নেই, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে এখানে রিপোর্ট তৈরি করা, বিল তৈরি করা, তারপর ইআরপি সফটওয়্যারের মাধ্যমে কাজ করা। ইআরপি সফটওয়্যারটা হচ্ছে আপনার অনলাইনে আপনি রিকোজিশন দিবেন, মালামাল মাগা মালামাল কেনাকাটা এগুলো আর কি, ঠিক আছে। হেড অফিসে বসে বসে, এটা খুবই রিল্যাক্সের কাজ, হেড অফিসে এসির মধ্যে বসে বসে কাজ করবেন, ঠিক আছে। টুকটাক যে নলেজ বা জ্ঞান থাকা দরকার, এগুলো থাকা থাকবে আর কি। মনে করেন যে একটা ইংলিশে একটা মনে করেন যে ইংলিশ এবং বাংলা ভালোভাবে আপনাকে জানতে হবে, লিখতে হবে, পারতে হবে আর কি, ঠিক আছে। ধরেন আপনাকে কম্পিউটারে যেহেতু কাজ করবেন, অবশ্যই বাংলা লেখা, অনেক সময় বাংলা লিখতে হয়, অনেক সময় ইংলিশ লিখতে হয়, মানে এইগুলা বুঝাইছে আর কি, এগুলাতে এক্সপার্ট হইতে হবে, ঠিক আছে। তো এখানে মূলত যে সমস্ত, যেহেতু এটা সোলার, টেক্সটাইল, গার্মেন্টস এবং বিভিন্ন ব্যবসা আছে ওনাদের, যেহেতু হেড অফিসের জন্য, এখানে হয়তো আপনি যখন জয়েন করবেন হয়তো আপনাকে বলবে যে আপনি এই সাইটটা দেখেন বা আপনি এই সাইটটা দেখেন, ঠিক আছে। তো মূলত আপনার ওই যে বিভিন্ন বিল্ডিং তৈরি করা বা ইআরপিতে কাজ করা বা এই আপনার কি বলে এমএস অফিস বা এক্সেলে কাজ টাজ করা আর কি, ঠিক আছে। এখানে ডিউটি হচ্ছে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, জেনারেল ডিউটি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। এখানে সপ্তাহে শুক্রবার সম্ভবত বন্ধ, আরেকদিন হওয়ার কথা, এটা আমি এখনও শিওর না, কিন্তু শুক্রবারে ওনাদের বন্ধ, ঠিক আছে। সপ্তাহে একদিন বন্ধ, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস আর কি। তো এখানে মোটামুটি শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি, ঠিক আছে। এখানে আপনার আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো একটা হইতে পারে, সমস্যা নাই। ওনারা মূলত এক্সেল এবং এমএস অফিস বা ওয়ার্ডের যে বিষয় এগুলাতে এক্সপার্ট হইতে হবে। কম্পিউটার রিলেটেড আপনাকে এক্সপার্ট হইতে হবে, যেটা ডকুমেন্ট তৈরি করা, ইআরপি সফটওয়্যারের মধ্যে মাল কেনাকাটা করা, হ্যাঁ, কম্পিউটারের আদার্স যে টুকটাক ফাংশনগুলো এগুলো আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। কারণ আপনি যখন এক্সেলে কাজ করবেন অনেক কিছু, অনেক টুলস আপনাকে ব্যবহার করতে হবে, অনেক টুলস সম্পর্কে আপনাকে জানতে হবে। তো মোটামুটি হচ্ছে আমার কাছে যতটুকু ছিল আপনাদের কাছে শেয়ার করলাম। আগামী দুই দিনের ভিতরে আপনারা যারা এই পজিশনের জন্য যোগ্য আছেন অবশ্যই আমাকে সিভি দিবেন। কিভাবে দিবেন নিয়ম অনুযায়ী ফার্স্ট কমেন্টে আমি নিয়ম দিয়ে দিব, ওই নিয়ম অনুযায়ী আপনারা আমাকে সিভি দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে মোটামুটি স্যালারি যেহেতু ওনারা এক থেকে দুই বছর অভিজ্ঞতা হইলেও হবে অথবা ফ্রেশার হইলেও হবে, কিন্তু আপনাকে কাজ জানতে হবে। ওই যে যেগুলো বললাম এক্সেলে বা এমএস, যেহেতু এটা পজিশন ডাটা এন্ট্রি অথবা কম্পিউটার অপারেটর, তো কম্পিউটার সম্পর্কে আপনার চমৎকার ধারণা থাকতে হবে এবং এই এক্সেলের শিট, বিল আনানো, বিল বিল করা বা স্যালারি শিট করা, এই কাজগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। তো এখানে শুধু ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, মেয়েদের কোনো সুযোগ নাই, ঠিক আছে, শুধু ছেলেরা। তো আগামী দুই দিনের মধ্যে যারা এই পজিশনে যোগ্য আছেন এই কাজগুলো দেখেন, এটা কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি কাজ করতে হবে। কম্পিউটার একটা শিট তৈরি করতে হবে, একটা ডাটা ডাটা করতে হবে, ডাটা এন্ট্রি করতে হবে, ফাইল তৈরি করতে হবে, বিল তৈরি করতে হবে, ঠিক আছে। এগুলো যদি আপনি না জানেন বা না পারেন তাহলে অ্যাপ্লাই করার দরকার নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যত দ্রুত সম্ভব আমি আগামী দুই দিনের মধ্যে যারা এই পজিশনে যোগ্য আমাকে সিভি দিয়ে দিবেন। আর অবশ্যই যখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনার ওখানে দেওয়া থাকবে, আপনার সংক্ষিপ্ত পরিচয় দিবেন আর কোন সার্কুলারের জন্য আপনি অ্যাপ্লাই করতেছেন এটা অবশ্যই মেনশন করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ইনশাআল্লাহ আরও কিছু সার্কুলার আমাদের কাছে আসতেছে, প্রত্যেকটা সার্কুলার ধাপে ধাপে আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।